আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পেঁপা নিয়ে সবসময় আমি কথা বলছি, আজকে আর আমি কথা বলবো না, আমার ভাই কথা বলবি। ভাই, আপনি দীর্ঘদিন আগে বললেন যে আমি আপনার থেকে শাহী পেঁপা নিছিলাম। আসলে বাংলাদেশের জন্য শাহী পেঁপাটা নিয়ে আপনি কতটুকু ভালো করছেন, আবার আপনি আমার রিভিউ কাস্টমার, এটা নিয়ে যদি একটু আমাদের উদ্যোক্তাকে সচেতন করতেন।
জি, আসলে রুবেল ভাইয়ের বিষয়ে আর কি বলবো, আপনারা মোটামুটি সকলেই জানেন। আমি ওনার কাছ থেকে 2023 সালে একবার চারা নিয়ে গেছিলাম এই শাহী জাতের, খুব সুন্দর ফলন। তবে পরিচর্যাটা আপনাকে করতে হবে। ভাই চারা ভালো ভালো মানের দেয়, এটা সত্য। আমি এর আগেও 23 সালে নিয়ে গেছি, আজকেও আসছি নেওয়ার জন্য। আমি আজকে 110 পিস নিলাম, জায়গাটা একটু প্রশস্ত করছি। ভালো মানের ফল এবং দেখতেও ভালো, নিজেকেও ভালো লাগে এবং খাইতেও সুস্বাদু। আপনারা আসবেন ভাইয়ের এখানে, ভাইয়ের কাছ থেকে এই যে প্রচুর ফল ফলাদি আছে, পাশাপাশি এই যে চারা, যেই চারাই নিতে চান ভালো মানের চারা পাবেন। আমি এটুকু আপনাদেরকে আশ্বাস করতে পারি।
এর আগে যে শাহী পেঁপাটা নিছিলেন সেটা কতদিন ছিল?
এটা ছিল 2 বছর, এখনো একটা গাছ আছে। আমি আজকে গিয়ে ওটা কেটে দিব, দিয়ে আগামীকালকে চারাটা রোপণ করব। আমি ওই রকম প্রসেস করে রাখছি।
মানে 2 বছর ফল পালেন, তাতে কি রকম ফল পাইছিলেন আসলে?
হ্যাঁ, 2 বছর ফল পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি পর্যাপ্ত ফল পাইছি। আমি লাগাইছিলাম, আমার 5 শতক জায়গা ছিল, সেখানে আমি 3 শতক জায়গায় লাগাইছিলাম। আমি যা খাইছি খাইছি, আমার এখনো হিসাব আছে, আমি 14,000 টাকার ফল বিক্রি করছি, এক কাঁচা পাকা মিলাই আর কি।
14,000। আলহামদুলিল্লাহ। আপনি অথচ চাকরি করেন, পাশাপাশি পেঁপাটা এবার আরো বেশি নিলেন।
হ্যাঁ
আমিও 150 পেঁপার কাছে প্রিয় দর্শক অনেক কিছু করছিলাম।
হ্যাঁ
পেঁপাকে গৃহ ডাক্তার বলা হয়, শুধু আসলে লাভের জন্যই নয়, আমরা পেঁপা সবজি হিসাবে পারি, খাইতে পাকা পারি।
হ্যাঁ,
আপনার প্রতিটা বাড়িতে পেঁপা চাষ হোক, এটাই ছিল স্বপ্ন। ভাইকে রিভিউ কাস্টমার পাওয়ায় আমরা খুবই খুশি। আমাদের শাহী পেঁপাটা আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আপনারা অবগত আছেন। এটা আমাদের রিভিউ কাস্টমারই বেশি আলহামদুলিল্লাহ। ভিয়েতনামি কোহিনে কাজ করি, এটার আমাদের রিভিউ কাস্টমার বেশি। অনেক সময় অনেকজনকে পাইলে আপনাদের সামনে একটু উপস্থাপনা করি, যাতে করে আপনারাও বুঝতে পারেন যে আসলে শাহী জাতটা অত্যন্ত ভালো। ভাই আমাদের তা আবার চারা নেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।